নানির শরীর অনেক খারাপ।
সেই মানুষের মেডিসিন খাওয়া অলমোস্ট বন্ধ হয়ে গেছিলো, গ্যাস্ট্রিকের ইস্যু বন্ধ হয়ে গেছিলো, পাইলসের ইস্যু।
সাইফান তো বলতেছে আম্মু অন্য কোথাও রাখিও না, এখানেই রাখো।
আমি কি করতেছি, আমি রেজিস্ট করতেছি ও যেন না পড়ে, আমার হাতের উপরে আছে।
এটার একটা জোড়া আনতে হবে, মাহিম বলে গেছে এটা অনেক ডিম পারে। কেউ বাসায় না থাকলে বাসাটা একদম শূন্য। এই কয়দিন আব্বু আম্মু ছিল।
পরিষ্কার নিয়তে থাকতে পারবো ততদিন ক্যামেরার সামনে আসবো।
বৃষ্টিতে ভিজছো তুমি হান্ড্রেড পার্সেন্ট। এই কাজ তো অন্যায় কাজ।
আমি ওখানে ঘুরতে যাই আমি।
এত স্বাদের বাকরখানি খাইনি, ইতি খালামার ওদিকে একটা স্বাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। আব্বু রাত চারটা বিশে পৌঁছাইছে, শরীফ এসে নিয়ে গেছে, মানে শিমুর বর। আর ভালোভাবে পৌঁছেছে, কিন্তু আম্মু বাসে ওঠার দশ মিনিট পরে, মানে আমরা যখন রাস্তায়, আব্বু ফোন দিছে যে তোমার আম্মু বমি করতেছে। কালকে সারা রাতেই মানে আম্মু বলে বমি করছে। এ কথা শুনে মনটা খারাপ, কেন বমি হইলো? আর আম্মু না জার্নি করলে বমি হইতো আগে, গত বারও একবার দুইবার হয়েছে, এবার বেশি হয়েছে। আর আম্মুর সাথে কথা হয়নি, আব্বুর সাথে কথা হইলো, এই জন্য কেমন জানি অস্থির একটা লাগতেছে। আর আমার ময়না মিঠুকে তো আমি ঘুম থেকে উঠতে উঠতেই আম্মু সব পরিষ্কার করে ফেলে, ময়না মিঠুকে পরিষ্কার করা হয়নি এখনো, আসি করি আস্তে ধীরে। ময়না মিঠু, নানি নাই, নানি ঘুর চলে গেছে বাড়ি, দোয়া করো যেন তাড়াতাড়ি আসে আবার। এগুলো আম্মুই মেজে মেজে ধুয়ে রেখে গেছে, কেকের পাত্রটাও ধুয়ে রেখে গেছে। আর রাতে আমি আর রান্নাঘরে আসি নাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
বালিশের কাভার, তারপর সোফার কাভার, এগুলো চেঞ্জ করা অনেক কষ্ট লাগে। আজকে আমার হেল্পিং হ্যান্ড দেখেন সাইফানুর রহমান, সুন্দর করে বিছানার চাদর সোজা করে দিচ্ছে। বাড়িতে থাকলে ছেলেটা মা আম্মুকে অনেক সাহায্য করে। আর কালকে কিন্তু আমাদের দুইটা পরীক্ষা, তাড়াতাড়ি নাস্তা খায় আমাদের ফাঁকি মারা যাবে না।
একটা পড়া একটা পড়া শেষ,
তারপরে শেষ আর একটা তো করা আছে, খালি একটু পরীক্ষা নিব।
আরেকটা হয়েছে
উড়ে উড়ে কি কষ্ট করে রে ছেলেটা, দেখছো একটা বিছানা গোছানো কি সোজা কাজ না কঠিন?
না, আছে অনেক।
আছে ভালোই।
সুন্দর লাগতেছে তো ঘরটা, এই চাদরটা অনেকদিন পারি নাই। আর বৃষ্টি কি পরিমাণ যে বৃষ্টি শুরু হয়েছে, থামতেছে আসতেছে এরকমই। বৃষ্টি না আসলে ধুবো, আর বৃষ্টি হইলে আজকে ধুবো না। অ্যারাবিয়ানরা গোলমরিচ দিয়ে আর শুধু লবণ দিয়ে ডিম ভাজি খায়। পেঁয়াজ দেবো, ওরা পেঁয়াজ কাঁচামরিচ খায় না, শুধুমাত্র এর মধ্যে একটু লবণ দিয়ে এই যে ফেটে এইভাবে ডিমটাকে ভেজে খায়। পেঁয়াজটা বাংলাদেশিরা দেয়। এক এক দেশের খাবার এক এক রকম। আমার একটু ডিমে গোলমরিচ কেমন লাগে এই জন্য একটু দিয়ে খাবো। আস্তে আস্তেই শিখবা, তুমিও শিখবা ইনশাল্লাহ, আস্তে আস্তে।
ফিলিং করছি কেন অত তো কঠিন না, জাস্ট একটু এমন করা।
তো তো কঠিন না, জাস্ট একটু এমন করা, কিন্তু আগুনটা গায়ে লাগলে তো বিপদ হবে বাবা। না একটু পরে ফোন দাও, নানির ঘুম ঘুম দরকার আছে।
নেই তো তো নাই।
ও নেটও নাই আমাদের আজকে, নেটও নাই। তার নানি ফোন দিছে, নানির শরীর অনেক খারাপ। সাইফানা বাবা হঠাৎ অনেক বমি হয়েছে না, শুয়ে আছে। আমারটা একটু বেশি গোলমরিচ দিছি দেখো, তোরটা একটু কম দিছি, তুমি যদি না খাইতে পারো। দুবাই স্টাইলে ভাবছি, কেমন?
খুবই মজা। খুব সুন্দর একটা কমেন্ট দেখলাম Raihana Parvin six zero eight zero I D থেকে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটা কথা না বলে পারলাম না, আপনার বয়স এবং আপনার শ্বশুর শাশুড়ির বয়স এক না। আপনি যে এক্সারসাইজগুলো করছেন সেগুলো নিয়মিত করছেন এবং অনেক দিন ধরেই করছেন, কিন্তু ওনাদের একদম নতুন অবস্থাতেই এই এক্সারসাইজগুলো করার কোনো দরকার আছে কি না সেই বিষয়ে আমি সন্দিহান। অবশ্যই আপনি আমার থেকে ফিটনেস সম্পর্কে বেশি জানেন, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে ওনাদের এখনই এত কঠিন এক্সারসাইজ না দিয়ে সহজ টাইপের এক্সারসাইজগুলো দিন। ডাম্বেল দিয়ে এক্সারসাইজ করাটা খুব কি দরকার? আপনি যে এক্সারসাইজগুলো করছেন সেগুলো কি ওনাদেরও করা উচিত? আমার সব থেকে ভালো লাগছে যে আপু জানতে চাইছে, অন্যদের মতন না যে ডাইরেক্টলি ক্রিটিসাইজ করছে। হ্যাঁ, আপু জানতে চায়। সো যেহেতু আপনি জানতে চেয়েছেন, আমি আমার ভিতর থেকে যতটুকু নলেজ এই বিষয়ে আছে মানে ইন শর্টে দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্টলি আপনি লিখছেন আপনার শ্বশুর শাশুড়ির বয়স আর আমার বয়স এক না, এটা অফকোর্স এটা কোনো সন্দেহ নাই। আমার আম্মু আর শিল্পী আন্টিকে কিন্তু আমি নিজ হাতে আমার শ্বশুর শাশুড়িকে যেভাবে ট্রেন করাইছি এইভাবে কিন্তু আমি করাইনি। আমার আম্মু আর শিল্পী আন্টিকে আমি ট্রেনারের মাধ্যমে আমি তাদেরকে আগে এনরোল করছি, which means আগে তাদেরকে ডায়েট চার্ট দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে ট্রেনিংয়ের রুটিন দেওয়া হয়েছে, মানে খাবার প্লাস এক্সারসাইজ দুইটাই কিন্তু ট্রেনার দিছে। এখন যে ট্রেনারের আন্ডারে আমি ট্রেন করাইতাম ওরা কিন্তু বাংলাদেশি না, ওরা হচ্ছে ইন্ডিয়ান। ওরা ট্রেনিংগুলো পাঠাইতে কীভাবে ভিডিও আকারে, আর ভিডিও আকারে পাঠানো কি ভিডিও দেখে দেখে আপনাকে করতে হয়। তারপরে তার হোয়াটসঅ্যাপে আপনি আপনার এক্সারসাইজগুলো দেখাবেন, সে মিস্টেকগুলো থাকলে সে আবার হোয়াটসঅ্যাপে রিপ্লাই করে আপনাদেরকে বলে দিচ্ছে যে এখানে মিস্টেক হচ্ছে এটা ঠিক করেন, ওখানে মিস্টেক হচ্ছে এটা ঠিক করেন। আর ওরাও বিজি, অনেক ক্লায়েন্টস থাকে, অনেক সময় রিপ্লাই করে, অনেক সময় করে না। তো আম্মু আর শিল্পী আন্টি কী করতো, আস্তে আস্তে করে এক্সারসাইজগুলো ঠিক করতো। আর আমি যতক্ষণ ছিলাম আমি তো দেখাই দিতাম আমার নলেজ নিয়ে। সেইটা হচ্ছে এখন থেকে অলমোস্ট দেড় বছর আগেকার কথা হবে অ্যাটলিস্ট, বা অ্যাটলিস্ট এক বছর, এক বছর আগের কথা, রাইট। তো এক বছর আগে তখন আমার নলেজ আরও কম ছিল, বাট ওই অল্প নলেজ নিয়ে আবার আম্মুর ফিটনেস ট্রেনারের নলেজ নিয়ে দুইটা মিলায় আমি মোটামুটি তাদেরকে একটা সুন্দর একটা স্টার্ট দিছি। তারপরেও আম্মু, শিল্পী আন্টি, আমি আর ওই ট্রেনার আমরা একই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলাম। কমিউনিকেশনের সময় যা যা লিখতেছে সেগুলো আমি আবার আম্মুর কাছ থেকে পাস করে ওনাদের দিতাম। সো ওইভাবে কিন্তু আম্মু আর শিল্পী আন্টির ফিটনেস রুটিনটা শুরু হয় এবং ওরা যে পরিমাণ অ্যাডভান্টেজ পায় এখান থেকে, আমি কিন্তু তাদেরকে ফোর্স করে ঢুকাইছি। কিন্তু শিল্পী আন্টির মুখে বা আম্মুর মুখে যতবারই আপনি জানবেন যে ওয়ার্কআউট করার পরের রিভিউটা, তার মুখে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। শিল্পী আন্টির মতন মানুষ বলতেছে যে ওয়ার্কআউট করে শরীরের মধ্যে যে পরিমাণ ভালো লাগা কাজ করে। শিল্পী আন্টি কিন্তু চিকন, একদম চিকন মানুষ, সে বলতেছে ওয়ার্কআউট করলে ভালো লাগে, শরীরের মধ্যে এনার্জি পাওয়া যায়। আর যে রুটিনে খাওয়া দাওয়া করতো, খাওয়া দাওয়ার পরে তার ওষুধ খাওয়া লাগতো না। শিল্পী আন্টি কিন্তু অনেক প্রচুর মেডিসিন খাইতো, প্রচুর মানে প্রচুর। তো সেই মানুষের মেডিসিন খাওয়া অলমোস্ট বন্ধ হয়ে গেছিলো, গ্যাস্ট্রিকের ইস্যু বন্ধ হয়ে গেছিলো, পাইলসের ইস্যু বন্ধ হয়ে গেছিলো। সো এই গেল অ্যাডভান্টেজ। এখন আমি আমার আম্মু আর শিল্পী আন্টির কেন কথা উঠাইলাম, এখন আমার আম্মুর সাথে আমার শাশুড়ি, আমার আম্মুর, আমার শাশুড়ির থেকে আর আমার আম্মু মনে হয় বয়সে বড়, তো হ্যাঁ বড় ভাবি, তো কাছাকাছি বয়স হবে।
বড় বড় আমার বড় ভাবি শিল্পী খান আর আমার আম্মুর এক বছরের বয়স ছোট।
শিল্পী আন্টি আর আমার শাশুড়ি হচ্ছে এক বছরের আগে পিছে, আর আমার শ্বশুর আর আমার আম্মুরও ডিফারেন্স আর কতই বা হবে, ধরে নিলাম পাঁচ বছর, ধরে নিলাম সাত বছর, ধরে নিলাম।
ফিফটি নাইন।
এখন বিষয়টা হচ্ছে যে এই যে ওয়ার্কআউটগুলো আমি আমার মানে সিনিয়রদের কাছ থেকে শিখছি ওইটা, আর আমাকে যে ট্রেনার ওয়ার্কআউট দিছে, আমাকে কিন্তু ট্রেনার যে ওয়ার্কআউট দিছে ওইটা কিন্তু শুরুতে এমন ছিল না, আস্তে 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 কিন্তু এই ওয়ার্কআউটগুলো আসছে। তো আমি কি করি, আমি ওয়ার্কআউটগুলোকে একটা কম্বাইন করে এমন একটা জায়গায় আনছি যেইটাতে আমার শ্বশুর শাশুড়ির জন্য সহ্য সহ্য করার মতন হয়, সহনীয় পর্যায়ে আনছি। এবং আমার শ্বশুর শাশুড়িকে আমি খুব ক্লোজলি কিন্তু অবজার্ভ করছি, এই জন্য ওদেরকে ওয়ার্কআউট করানোর সময় আমার কিন্তু ওয়ার্কআউটে ফোকাস থাকে না, আমার ফোকাস থাকে তাদের ফর্ম বা তাদের টেকনিক ঠিক আছে নাকি। আমি কিন্তু আমার ওয়েট লস জার্নিতে আমি কোনো দিনও জিমে পা দিই নাই, আমি কোনো সার্টিফাইড ফিটনেস ট্রেনারও না, বাট আমি যে নলেজ গেইন করছি সেই নলেজ থেকে আমি অ্যাটলিস্ট এতটুকু এনশিওর করছি যে তাদের যেন কোনো ইনজুরি বা তাদের এটাতে কোনো যেন নেগেটিভ সাইড না হয়। আশা করি এতদূর বুঝাইতে পারছি। আচ্ছা, এইবার নতুন হিসাবে এটা করা যাবে কি না? অফকোর্স এটা করা যাবে, because আমার আম্মু আর শিল্পী আন্টি নতুন হিসাবে এটাই করছিল, এটার এক্সপ্লেনেশন আমি দিচ্ছি। আর নেক্সট বলছে হচ্ছে সহজ টাইপের এক্সারসাইজগুলো দেন। আচ্ছা, একটা সাইফোন ডাম্বেল দাও তো আমাকে, সহজ এক্সারসাইজ আমি আপনাকে একটা জিনিস বুঝাই। আমরা বডি ওয়েট স্কোয়াটস করি, এই এখানে আমাকে দেখতে পাচ্ছেন আশা করি, হ্যাঁ একটু নিচে করে নেই। এই বডি ওয়েট দিয়ে আমার যে বডি ওয়েট, এখন ধরে নিলাম আমার ওজন একশো কেজি, এখন আমি একশো কেজি দিয়ে এই এই স্কোয়াটস করতেছি, ঠিক আছে।
আর তো নামে লাগবে।
এইটা হচ্ছে আমার বডি ওয়েট এক্সারসাইজ বলে। এখন এটা কি হচ্ছে, আড়াই কেজি নিচ্ছি, আড়াই কেজি নিয়ে এই যে কি করতেছি, অলমোস্ট সিমিলারই স্কোয়াটস, স্কোয়াটস কিন্তু অলমোস্ট সিমিলার। কি আমি আমার বডি ওয়েটের থেকে ওয়েটটা একটু বাড়াচ্ছি যেন আমার পায়ের মধ্যে একটু প্রেশার পড়ে আর এটা যেন একটা ইম্প্যাক্ট পড়ে। তো এই জিনিসটাই হচ্ছে মানে ডাম্বেল দেখে আমরা যে ভয় পাই, এখানে ভয়ের কিছু না, এটা জাস্ট আড়াই কেজি। আরেকটা আড়াই কেজি দাও।
ওয়ান কেজিও আছে, তার বুকে তো মাঝে মাঝে ওয়ান কেজিও
হ্যাঁ, আমার শ্বশুরকে ওয়ান ওয়ান দুই কেজিও দিছিলাম। এটা হচ্ছে আড়াই আড়াই আর পাঁচ কেজি। এখন পাঁচ কেজি দিয়ে আমরা কিছু কিছু এক্সারসাইজ করি, যেমন এইটা, এই হলো আড়াই না, দুই হাত দিয়ে পাঁচ পাঁচ আড়াই আড়াই পাঁচ কেজি হচ্ছে, তাই না? এই যে নর্মাল এক্সারসাইজ। এখন আমি যদি এখানে একটা পানির বোতল নেই, ডাম্বেল দেখে অনেকে ভয় পাচ্ছে, ডাম্বেল এই যে পানির বোতল নিলাম, এই সেম থিংই তো কোনো। হ্যাঁ, কিছু কিছু কমপ্লিকেটেড মোমেন্টস আছে, যেমন আমি যখন শুয়ে থাকে যে ডাম্বেল ফ্লাই করি, তখন কি তখন রিস্ক থাকে একটু, যে আমার এই হাতটা পড়ে গেলে আমার শোল্ডার ইঞ্জুরি হতে পারে, তখন আমরা কি করি, লাইট ওয়েট দিই। তেমন এই এক্সারসাইজটা এক্সারসাইজটা আপনার আপাকে, যেমন আপনার আপা কিন্তু অনেক এক্সারসাইজ পাঁচ পাঁচ দশ অলরেডি অভ্যাস হয়ে গেছে, কিন্তু এইটা কি, এটা আড়াই আড়াই দিয়ে করতেছে। কারণ কি, আমরা ওয়েট আমরা যখন আমরা যখন ধরেন একটা বাজার তুললাম, বাজারের ব্যাগ এইভাবে তুলে এইভাবে হাঁটতেছি, আমরা তো বাজারের ব্যাগ কোনোদিন এত দূর উপরে উঠাই না। তাহলে এত দূর উপরে উঠানোতে আমার কি অ্যাডভান্টেজটা হচ্ছে, আমার চেস্টের এই যে এইগুলো আমার স্ট্রং হচ্ছে না, আমার পিছনেরগুলো স্ট্রং হচ্ছে না, মানে এগুলো হচ্ছে কম্পাউন্ড এক্সারসাইজ, বডির বিভিন্ন জায়গাতে ইমপ্রুভমেন্টগুলো আসে। সো এই হলো মোটামুটি কনসেপ্ট। সো আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে হ্যাঁ, এগুলা যে কোনো বয়সের মানুষই স্ট্রেংথ ট্রেনিং করতে পারে, এটাকে বলে স্ট্রেংথ ট্রেনিং।
বডি ওয়েট এক্সারসাইজ করলেও স্ট্রেংথ ট্রেনিং বলে, অথবা রেজিস্ট্যান্স ট্রেনিং। যেমন আমি একটা জিনিস, সাইফান এদিকে আসো, এখন সাইফান এখানে আছে, হ্যাঁ, এখন সাইফান সাইফান পিছনে হেলান দাও, আমার হাতে হেলান দাও, দাও, একদম শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ। এখন ও যে ওর পুরো বডি ওয়েট আমার কাছে দিচ্ছে, আমি কি করতেছি, আমি রেজিস্ট করতেছি ও যেন না পড়ে, আমার হাতের উপরে আছে। তাহলে এখন আমার যে ফোর্সটা লাগতেছে, এখন আমি যদি ফোর্স দিয়ে ধাক্কা দিই ওকে, তাহলে কি হচ্ছে, আমি আমার একটা পুশ হচ্ছে, এটার জন্য আমার স্ট্রেংথ দিতে হচ্ছে। একই এক্সারসাইজ অলমোস্ট সেম, জাস্ট বিভিন্ন বডি পার্ট টার্গেট করে এক্সারসাইজ করা হয়। মাথা থেকে পায়ে পর্যন্ত, পায়ের নিচে যে কাফ রেজ যে আমরা করি, আমি দেখাই আপনাকে, পায়ের একদম নিচে এই যে লেগ ডেতে আমরা যে যে কাফ রেজগুলো করি, এইটা আগে কিন্তু এই যে ডাম্বেল ছাড়া কাফ রেজ হইতো, হ্যাঁ, জাস্ট এমন বডি ওয়েট কাফ রেজ। তারপরে আমরা কি ডাম্বেল দিয়ে করি। আরেকটা কাফ রেজ কি জানেন, সেটা হচ্ছে সিঁড়ি বা কোনো একটা শক্ত জায়গার উপরে, তার উপরে আপনাকে পা রেখে কাফ রেজ করতে হয়। সো আমি জেনেই করতেছি, এবং এই এই এক্সারসাইজ সহজ বা কঠিন এমন কিছুই না। এক্সারসাইজ কোনোদিনও কারোর জন্যই সহজ না। আপনি যে মানুষটা পাঁচ মিনিট হাঁটে না, তাকে দুই মিনিট হাঁটান, সে কান্নাকাটি করবে। যে এক ঘন্টা হাঁটে তাকে আপনি দুই ঘন্টা হাঁটাবেন, তার কষ্ট হবে। কোনো জিনিসে এক্সারসাইজ কোনোদিনও সহজ না। আচ্ছা, ডাম্বেল এক্সারসাইজ কতটুকু দেখে এটার উত্তরও দিছি। এগুলো ও আচ্ছা, আপনি আমি যে এক্সারসাইজ করছি এগুলো ওনাদের করা উচিত কি না, এটাও আমি বলে দিছি করা উচিত। আচ্ছা, এবার আমি একটা সামারাইজ দিই, সামারি দিই। যখন আমরা হাঁটি বা যদি আমি অল্প প্রোটিন খাই, আমাদের খাবার থেকে কি হয়, আমাদের দেহ থেকে কি হয়, ওয়াটার ওয়েট কমে যায়, যেটা আমার শ্বশুরের হয়েছে, পানি লস হয়েছে। আর মাসেলটা কি হয়, মাসেল থেকে মানুষের মাসেল লসও হয়, মানে মানুষ যে অনেক স্বাস্থ্যবান ছিল তার ওয়াটার আর মাসেল দুইটাই লস হয় যদি সে এক্সট্রিম ডায়েট করে আর যদি সে স্ট্রেংথ ট্রেনিং না করে। যদি একটা মানুষ স্ট্রেংথ ট্রেনিং করে, which means dumbbell উঠায় বা রেজিস্ট্যান্স ট্রেনিং বা বডি ওয়েট ট্রেনিং করে, তখন তার ফ্যাট লস হয়। আমি আমার ওয়েট লস জার্নি কিন্তু প্রায় ছয় মাস ছিলাম না, আমার ওজন যদিও বাড়ছে বাট আমার দেহ কিন্তু অত পরিমাণ বাড়ে নাই, নাহলে একশো এগারো বারো কেজি হওয়ার মতন হয়ে যায়। তো আব্বুর সার্জারির কথা বলছি তখনকার সময়। সো কারণ আমার ফ্যাট লস হয়েছে আর আমি প্রোটিন ইনটেক ঠিক রাখছি। প্রোটিন যে বেশি রাখবে তার মাসেল তত ধরে রাখতে সুবিধা হবে। আমি এখন বের হব বাসা থেকে, এই জন্য আমি আপনাদেরকে একটু যত যত দূর আমার নলেজ আছে ইন শর্ট বোঝানোর চেষ্টা করছি। I hope এটা আপনাদের হেল্প করবে। আবারও বলি, প্রোটিন বেশি খেলে মাসেল প্রিজার্ভ করে, প্রোটিন খাওয়ার পর পরে ওইটা আমাদের বডিতে অ্যামিনো অ্যাসিড হিসাবে তৈরি হয়, এটা আমাদের মাসেলের কাজে লাগে। আমাদের হার্টও কিন্তু একটা মাসেল। ওকে, অনেক ছোট করতে যায় অনেক বড় হয়ে গেছে, বাট অনেক কাজের কথাগুলো বলছি, নলেজগুলো ঢেলে দিছি। এটা আরও বিস্তারিত বলতে পারবে একজন যে এটার পিছনে পিছনে পড়ালেখা করছে। বাট আমি যেভাবে যতটুকু বলছি, আমার ভিতরে এই নলেজ না থাকলে এত সুইফটলি বা এত স্ট্রংলি আমি কথাগুলো বলতে পারতাম না। আর লাস্টলি একটা কথা বলতে চাই, আমার শ্বশুর গতকালকে যখন যায় সে আমাকে বলতে, শিশির আমার কোনো ব্যথা নেই, আলহামদুলিল্লাহ কোনো ব্যথা নেই। কিন্তু সে পেন কিলার মেডিসিন খাচ্ছে নাকি আমি জানি না, ইউনাইটেড হসপিটালে ডক্টর রেজাউল করিমের প্রেসক্রিপশনে ছিল কি না I don't know, but উনি বলতেছে আমার কোনো পেন নাই। যেখানে আগের ডক্টর বলছিল আপনাকে আমি সার্জারি করাবো, যেখানে সে ফিজিওথেরাপি একসে এক ফিজিওথেরাপি করছে, মাসকে মাস গেছে, টাকা পয়সা প্রচুর খরচ করছে, is equal to zero, benefit পায় নাই।
গরম গরম পানি ব্যাগও।
গরম পানির ব্যাগট্যাগ মানে কি কি করে, কি কষ্টই না করছে উনি। আচ্ছা এটা হলো একটা। আর আমার শাশুড়ির ব্যথাও কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে, পুরাপুরি ঠিক হয়ে গেছে। পরে আমার শাশুড়ির প্রবলেম দেখা দিছে কি বুক জ্বলতেছে, এখন গ্যাস্ট্রিকের ইস্যু আমার কাছে মনে হচ্ছে কোনো আন্ডারলাইং ডিজিজ হইতে পারে নাকি, শুনতেছি সারা রাস্তায় বমি করছে। তো এবার যদি ওরা ঢাকায় আসে, I hope and I pray that they come, তাহলে আমি তার একটা ভালো গ্যাস্ট্রো মানে গ্যাস্ট্রোলজিস্টকে দেখাবো, সে যেন কি করতে পারে দেখি। আর ওরা যদি রংপুরে ডাক্তার দেখায়, শিমুর একটা খুব ভালো ডক্টর আছে ডক্টর নূর ইসলাম, ওনাকেও যদি দেখায় তাও খারাপ হবে না। বাট I would recommend যে ওরা যদি ঢাকায় আসে তাহলে ভালোভাবে ডায়াগনোসিস করানো যেতে পারে। এই হলো ঘটনা। অনেক কাজের কথা বললাম, কেউ কিছু মনে করে না। ইদানিং কমেন্ট সেকশানে আমাদেরকে কেউই সহ্য করতে পারতেছেন না, জানি না কেন ভাই। পরিষ্কার নিয়তে সবার ভালোবাসার জন্য এই দুইটা মানুষ, আমি আর আমার বউ, অনেক চেষ্টা করি। এই চেষ্টাটাকে আপনারা ভালোভাবে না নিতে পারলেও কিছু করার নাই। যতক্ষণ আমরা এই ক্যামেরার সামনে এই পরিষ্কার নিয়তে থাকতে পারবো ততদিন ক্যামেরার সামনে আসবো। যেই দিন আমাদের ভিতরে দুই নাম্বারই বা গলত আসবে সেই দিন আমাদের আর কোনোদিনও চ্যানেল থাকবে না, সেদিন আমরা বাঁচাই থাকতে পারবো না। আমরা দুইজন এভাবে বিল্টই না। বহুত কথা বলে ফেললাম ভাই, সরি, কেউ কিছু মনে নিয়েন না। আপুরা অনেক কষ্ট পান ইদানিং। আমার বউয়ের পক্ষ থেকে আমি, তুমি একটু সরি বলে দাও তো, বলে দাও না।
কিসের জন্য? আমরা কোনো ভুল করে থাকলে আপনাদের কাছ থেকে সরি।
হ্যাঁ, যদি সম্ভব হয় তোমরাও আসো, এদিক দিয়ে লাগলে সিরাজ আঙ্কেলের সাথে দেখা করবো।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার মানে
পরিস্থিতি বুঝে আমাকে জানাও।
আচ্ছা
সাইফানা বাবা মানে আজকে
আর
বাই টাটা।
আমাদের
ফখরুলের আপুর অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, আজকে ওয়ার্ডে শিফট করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা বাই টাটা।
যাবা?
ওকে
চলো চলো।
আচ্ছা যাও। কি জোরে বৃষ্টি আসলো, সাইফানের জুতা ভিজে যাবে। আল্লাহ, আমার ওড়না অলরেডি ভিজে গেছে। সাইফানের নানা ফোন দিছে, আম্মু ঘুমাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি একটু পড়াচ্ছিলাম, কালকে দুইটা পরীক্ষা আছে সাইফানের, লিখতেও দিছি, এখন খাতা চেক করা বাকি আছে।
হ্যাঁ,
আমি আর সাইফানের বাবা সকালে তো রুটি খাইছি, ছেলে হলো ওই যে কেক বানাইছিলাম তার মামির জন্য, সে কেক ছিল, সে কেক খাইছে, এখন খিদা খিদা করতেছে।
এই এত দিও না, ব্যাস ব্যাস, আর একটু কমাও,
না ওইটুক পারবা, বারে বারে নাটক করা যাবে না, আমি একবারে ওভেনে দিয়ে তোমাকে দিব এখন।
বেশি গরম করবো না,
আচ্ছা অল্পই গরম করে দিব। এই দিয়ে মা ছেলের দুপুরেও হয়ে যাবে। পোলাও আছে, তারপরে মুরগির মাংস আছে, একটু সবজি আছে।
রাতও হয়ে যাবে।
রাত একজনের হবে, সে কাঁচামরিচ খাবে, ঝাল কিন্তু খুব, কাছে ফেলো না, নাও দাঁড়াও দাঁড়াও, হাত দিয়ে খাও।
সরি সরি সরি। হ্যাঁ অনেক গরম।
হুম মজা। ওরে
খুব ঝাল, খুবই ঝাল। এখনকার কাঁচামরিচ এত ঝাল, দরকার কি মরিচ খাওয়ার?
না, মরিচ খাইলে ভালো। মরিচ মরিচ খাবারকে স্বাদ বানায় দেয়।
মাছের পানি চেঞ্জ করে দেব। আমাদের মাত্র চারটা মাছ আছে, এই যে এই চারটা। সবাই এই যে কালো কি বলছে মলি, এবার এই এটার একটা জোড়া আনতে হবে। মাহিম বলে গেছে এটা অনেক ডিম পারে। এগুলো যে এত চালাক, এগুলো ধরাই কঠিন। কি যে লাফাচ্ছে দেখেন। মাশাআল্লাহ, এটাতে এত সুন্দর লাগতেছে গ্লাসে। সাইফান তো বলতেছে আম্মু অন্য কোথাও রাখিও না, এখানেই রাখো।
হুম মানে আরেকটু বড় সাইডে, আরেকটু বড় গ্লাসে দিলে দেওয়া যায়, বেশি ছোট।
সব মাছ মরে খালি চারটা মাছ, কষ্টই লাগে। মাছ আবার গায়েব হওয়ার বিষয়টাও অবাক লাগে। আসলে জীবনে সব কিছুরই শেখার দরকার আছে না সাইফান? আমরা এই জিনিসটা করতে করতে ইনশাল্লাহ শিখে যাব। দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 পাথরগুলোকে আমি ধুয়ে নিই আগে।
যে নোংরা। আর এই যে আমাদের মাছ।
দাঁড়া, পাথরগুলোকে বের করে করি না
হ্যাঁ, না না না, বের করে না, বের করে না,
এভাবেই। এর মধ্যে মাছের পটি আছে, হাগু আছে।
বের করলে আরেকটা ঝামেলা। আচ্ছা তাহলে বের করো নাকি?
হ্যাঁ করে দাঁড়া,
এখন সব পাথরগুলো ভালো করে হচ্ছে। ও কালারফুল পাথর।
চকচকা করে ফেলছে
এখন হালকা একটু মুছে দিবা নাকি একসাথে?
না। সাইফানের মাছ এবার খুশিতে খুশিতে থাকবে। বিসমিল্লাহ। কই চারটা গেছে দেখো কিন্তু।
হ্যাঁ কই?
হ্যাঁ চারটা গেছে, ওই যে দুইটা, ওই যে দুইটা।
ও হ্যাঁ,
দাঁড়া, আরেকটা জিনিস বাকি আছে। কিরে তোরা কেমন আছিস এখন? ভাল লাগতেছে?
একটু গর্ত করো, একটু ওখানে দিবা।
চলো, একদম সুন্দর হইল। মাছ আমাদের আরো দুইটা একটা কেনা লাগবে। হ্যাঁ, মাছ দেখলে চোখে যে কি শান্তি লাগে, মাঝে মাঝে সময় চুপ করে বসে থাকে, দেখতে ভালোই লাগে।
পানি খাচ্ছে।
বাহিরে এত কড়া রোদ উঠছে, এখন এই রোদ দেখে আর আমি পারলাম না, তাই বলে কাজ করেই ফেলি, রেখে দিলেই পরের দিনের জন্য কঠিন।
তো সকাল সকাল রোদ থাকলে সব মনে করছিলাম ছাদে দিয়ে আসবো, আম্মু না থাকলে কিংবা মানে ঈশ্বরদী রংপুরের কেউ না থাকলে আমি আর ছাদে যাই না, কিন্তু অনেক কাপড় ধুইলে আবার ছাদে দিলে সুবিধা হয়, একা একা ভাল লাগে না। মনে করি বারান্দায় দুই দিন হয়ে শুকাক, তাও হয়ে যাক। আর এই রোদে যদি কাপড় না ধুই তাহলে হয় কড়া কড়া রোদ। এক বালতি কাপড় ধুইছি, তাও বড় বালতির এক বালতি, কিন্তু আকাশ দেখেন একটু আগে আপনাদের কি দেখাই গেলাম যে মেঘলা নাই, রোদ। আর এখন আমার ভয়ে জান কাঁপতেছে যে আল্লাহ বাঁচাও, এগুলা যেন শুকায়, বৃষ্টি যেন আসে না। মা গো মা, নাড়াই কঠিন। তিন তিনটা চাদর, কি বড় বড় চাদর ধুইছি আজকে। অনেক থালা বাসন ধুইছি, এমন প্রচন্ড খিদা লাগছে, মাছের একসাথেই নিলাম। আজকে সালাদ কাটবো না, ফাঁকি মারলাম। ঠিক আছে, একা একা পারবা নাকি আমাকে লিফটে তুলে দিতে হবে?
উপরে নিচে তুলে দাও।
নামাইতে পারবা?
হ্যাঁ, না মোবাইল আমাকে
আজকে কি যে বৃষ্টি, একদম থামতেছে না। সাইফান গেছে সাইকেল চালাইতে, ভাল লাগতেছে না, বাসায় ঘুমও ধরে না। কালকে সাইফানের দুইটা পরীক্ষা, সাইফানের বাবা ফোন দিছে যে তোমরা চলে আসো ইউনাইটেড হাসপাতালে, সাইফান যাবে না, পড়লো এতক্ষণ, পরে নিষেধ করে দিলাম যে না থাক। মানে প্রথমে ইউনাইটেড হাসপাতালে গিয়ে তারপরে খালুকে দেখতে যাওয়ার কথা ছিল। আর এত বৃষ্টি, সাইফান বলে আম্মু আমাকে পড়াও, আমি বলছি রাতে এসে তোমাকে বাংলাটা লেখাবো, বলতেছে আমি রাতে লিখবো না, এখনই লেখাও, এই জন্য ক্যান্সেল করলাম। আর বৃষ্টির মধ্যে অনেক বৃষ্টি, আমাদের এলাকায় পানি পানি হয়ে গেছে, এই হলো অবস্থা। ঘরের মধ্যে একটু হাঁটতেছি, পৌনে পাঁচটা বাজে, ভাল লাগতেছে না। কেউ বাসায় না থাকলে বাসাটা একদম শূন্য। এই কয়দিন আব্বু আম্মু ছিল বাসায়, কথা সারাক্ষণ। আর এখন এই যে বুড়ার সাইকেল ঠিক করাতে বুড়া হলো নিচে চলে গেছে, ভাল লাগতেছে না, কিছুই ভাল লাগতেছে না। আসছো?
দাঁড়াও দাঁড়াও, হয়েছে চালানো? দেখি দুজন মিলে বের করি। বৃষ্টির পানি কেন সাইকেলে? বৃষ্টিতে বাইরে ভিজছো, এই যে মাথা ভিজাইছো
না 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 না,
বাইরে, এই যে পিঠ ভেজা, বৃষ্টিতে ভিজছো তুমি হান্ড্রেড পার্সেন্ট। এই কাজ তো অন্যায় কাজ।
আমি ওখানে ঘুরতে যাই, আমি গেছে।
নিচে কেন নামছো তুমি? আমি কি নিচে নামতে বলছি?
না, নিচে নামি নাই তো।
তার মামা মামি বাকরখানি আনছে, বাকরখানির উপরে তিল দেওয়া, কি সুন্দর করে তিল দেওয়া। আমি এমন বাকরখানি দেখি নাই আগে।
হুম,
ভিতরের গুলোতে একটু ফাঁকিবাজি বাসছে, উপরের গুলোকে কি সুন্দর করে বাদাম দিছে দেখছো?
কই
এই টেস্ট কেমন? একটা গোটা খাবো না, অল্প একটু খাই। তোমার পাপা আমাকে দেবে নি বকা। ও মজা তো খুব, হুম, হাই লেভেল। আরে কি যে মজা বাদাম, এত স্বাদের বাকরখানি খাইনি। ইতি খালামার ওদিকে একটা স্বাদের, এটাও স্বাদের রূপাদের এখানে খুবই মজা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে সূর্যমুখী ফুল, খুবই সুন্দর। সিগনেচারও দিয়ে দেয় সাইফান। বাবা হেভি তো গুড বয়। এখন ব্যাগটা গুছাই ফেলো, আর ভাল লাগতেছে না আমাদের। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.